আর এই রুমটা হচ্ছে আমরা নিছি ওই 2 ঘন্টার জন্য 2000 টাকা দিয়ে, শুধু গোসল করবো আর ইয়া করবো, মানে টাকা বাঁচাইছি আর কি।
মাত্র 2 ঘন্টা লাগি। কত? 150 টাকা আর কি।
150 টাকা।
হ্যাঁ, তো 150 টাকায় এই ট্যাক্সি 3 কিলোমিটার রাস্তা যাবে।
ভাই
বাইক সেন খুলতে
ভাই গুড মর্নিং আলিফ ভাই, গুড মর্নিং।
20 ঘন্টা যাবত আমরা এক জায়গায় বসে আছি, শুয়ে আছি। ভাই পাগল হয়ে গেছে কারণে কি দেখতেছে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে লাহোর থেকে করাচি যাব ট্রেনে করে, বিজনেস ক্লাস, এবং ট্রেনের ভাড়া হচ্ছে প্রায় 10-11 হাজার রুপি।
আপনার চাইলে আমরা বিমানের টিকিট কাটতে পারতাম না কেন?
আমরা তিনজন।
শুধু শুধু ট্রেন টিকিট নিলেন।
না সমস্যা নেই, ট্রেনে তো একটা মজা আছে, একটা বিনোদন, মানে 24 ঘন্টা।
কয় ঘন্টা লাগবে? 20 ঘন্টা। আর আর 4-5 হাজার টাকা ভাড়া দিলে আমরা বিমান পাইতাম।
না বিমান দরকার নেই, আমরা কষ্ট করে গেলে তো জিনিসটা, যখন আমরা কষ্ট করে যাব তখন মনে হবে যে করাচি কত সুন্দর শহর, আর যখন আমরা কষ্ট না করে যাব বিমানে যাব, ধরো এটা তো খ্যাত একটা শহরে আইছি।
বিমানের ভাড়া 8,000 টাকা বলছিল না? আগে জানতেন না? না, আগে জানতেন না, এটা বলেন না।
না জানতাম, বিমানে তো সবসময় জানি যে সময় কম লাগে।
আপনি ডাকতেছেন কেন? এই কথাই ডাকিলাম না তো, বলুন যে আপনি আগে জানতেন না।
না না, এটা হচ্ছে একজন নর্মাল মানুষ আর ট্রাভেলারের মধ্যে পার্থক্য।
না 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 না, এটাই। হ্যাঁ ভাই আমার উত্তর দিয়ে দিছে, যাই হোক।
একজন নর্মাল মানুষ একজন ট্রাভেলারের পার্থক্য হচ্ছে এখানেই।
হ্যাঁ মোজার ভাই আমার উত্তর দিয়েছে, আর আমি খুব কম সময় আমি চেষ্টা করি।
কম টাকা দিয়ে বিশ্ব ভ্রমণ।
হ্যাঁ ভাই বুঝতে পারছে, এই হচ্ছে জ্ঞানী মানুষের পরিচয়।
এখন আর কতক্ষণ সময় আছে?
সময় আছে আর 1.5 ঘন্টা।
তাহলে আমাদেরকে বাইরেতে হবে।
হ্যাঁ খাবারও খাইতে হবে। তো চলেন সেই ট্রেনে আমরা উঠি।
ভাই বাংলাদেশের ট্রেনের মতো হবে নাকি আরো ইয়া হবে,
ও না, আমার মনে হয় বাংলাদেশের ট্রেন থেকে বড় ট্রেন, মোটা ট্রেন।
এক্সক্লুসিভ হবে,
হ্যাঁ আমরা তো বিজনেস ক্লাস নিছি, একবার আমাদের একটা রুম দিয়ে, হ্যাঁ আমাদের একটা রুম দিয়ে দিবে।
মানে ফার্স্ট ক্লাস? হ্যাঁ আচ্ছা, তো দেখা যাক আসলে পাকিস্তানের ট্রেন জার্নি কেমন হয়।
তো যারা লুঙ্গি পরে না,
পাকিস্তানের ট্রেন জার্নি প্রথমবারের মতো, তাও আবার ফার্স্ট ক্লাস বিজনেস ক্লাস।
আমি কিন্তু আমার লাইফে ট্রেনে খুব কম উঠছি, বাংলাদেশে মনে হয় 2বার উঠছি, আর থাইল্যান্ডে একবার 3বার। তো আজকে দেখি ট্রেন জার্নি কেমন হয়, আশা করি ভালো এক্সপিরিয়েন্স হবে।
আর এই রুমটা হচ্ছে আমরা নিছি ওই 2 ঘন্টার জন্য 2000 টাকা দিয়ে, শুধু গোসল করবো আর ইয়া করবো, মানে টাকা বাঁচাইছি আর কি।
মাত্র 2 ঘন্টা লাগি। মানে চিন্তা করলাম আমাদের রুম আছিল 2টা, ঠিক আছে, পরে চিন্তা করলাম যে 2 রুম ভাড়া দিয়ে লাভ কি, আমরা একটাই করে লাই রুম।
8টা বাজে চলে যাবো।
হ্যাঁ পরে আমরা বাইরে যা ঘুরে টুরে আইছি, পরে কই ভাই 2টা ঘন্টার জন্য আমাদের রুম দেন, পরে আমরা এই গোসল টোসল করে ফ্রেশ হয়ে এখন বাইরে যেতেছি। এই হচ্ছে ঘটনা। যাই হোক চলেন আমরা, হ্যাঁ যাই হোক কিন্তু বেশি বিশাল বড় হয়ে গেছে, চলেন আমরা এখন স্টেশনের দিকে যাই।
টেকনিক, টাকা বাঁচানোর টেকনিক না। ট্রেনে চলে যাই সরাসরি এই লাহোর রেলওয়ে স্টেশনে।
হ্যাঁ ব্রিটিশ আমলের স্টেশন। রুম থেকে বাইরে হইতেছি, দেখেন ব্যাগ আর ব্যাগ, আমার হাতে কয়টা, 3টা দেখেন।
কোমর একটা, এটা সব সাইডটা।
হ্যাঁ আর ও কোমরও একটা আছে, আচ্ছা সাইডটা, বাইরে হইলে একটা আর বাইরে হইলে 2টা।
আমার দুইটা।
দেখেন মানে বাইরের দুইজনের 3টা আর আমার একলা 3টা। কারণ আমি কয় বছরের জন্য বাইরে আমি নিজে জানি না, আর বাইরে তো অল্প কয়েকদিনের জন্য, এই কারণে কম নিয়ে এসেছি। ইনশাআল্লাহ কোনো একদিন মোজাহির ভাইকে দেখা যাবে 4-5টা ব্যাগ লই বেরিয়েছে একবার 10-20 বছরের লাগে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তখন তো আমি রোগা পাতলা হয়ে যাবো না, এরকম চরিত্র থাকবে না।
হ্যাঁ, তখন এই যে কি স্মাইল ফর এভার আর থাকবে না।
বেলি
আমাদের ছোট বাবু চলে আসছে, মানে ছোট ট্যাক্সি। ভাড়া কত?
360 রুপি,
360 রুপি, মানে বাংলাদেশি টাকায় বলতে পারেন যে কত, 150 টাকা আর কি।
150 টাকা।
হ্যাঁ, তো 150 টাকায় এই ট্যাক্সি 3 কিলোমিটার রাস্তা যাবে।
উঠেন।
যাই হোক,
ওয়ালাইকুম সালাম।
ভাড়া বলতে পারেন কমই। ও আমার ব্যাগে অনেকগুলা ঢুকতে খবর হয়ে গেছে। সে রেলওয়ে স্টেশনে চলে আসছি এবং এখানে এই যে স্টেশন দেখতেছেন, এটা মূলত হচ্ছে ব্রিটিশ আমলের, মানে ব্রিটিশরা বানাইছিল এটা। দেখেন নিচে অনেক মানুষ। আমাদের 4 নম্বর প্ল্যাটফর্মে যাইতে হবে। রাতে 9:30 বাজে ট্রেন, তো আমরা এখন 4 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি।
পাকিস্তানের ট্রেনের মধ্যে ফ্যান পড়তেছে,
মানে বিজনেস ক্লাস তো এসি তো, এসিতে ঠান্ডা ঠান্ডা বেশিতে ভাই ফ্যান ট্যান সব বাইর করে লেছে।
বেশি ঠান্ডা।
আর আমরা ইয়া বাইর করে লেছি, স্লিপিং ব্যাগ হ্যামকও বাইর করে লেছি।
তাবু তাবু
যেটা আছে এটা কোনো মতো গাড়িটা দিবা বাঁচি দেখতে দিব, মানে
সিট
আর এখন
বেঁচে আমরা এখন খালি বেঁচে থাকার লড়াইতে আছি।
গুলো তুলি এখানে তাবু বিছিয়ে দিন।
এখন বাজতেছে 9টা 5 মিনিট। ট্রেন কিন্তু আস্তে আস্তে ছাড়া দিছে বলা যায়, একটু থামিয়ে আছে আবার।
কইছিলাম ট্রেনটা সারে যায়, ওইটা আর পাশে নতুন ট্রেন আসছে।
সো আমাদের এগুলো হচ্ছে বিজনেস ক্লাসের সিট। এই যে এখানে একটা, মাঝখানে একটা।
কিন্তু আমগরে ইউটিউবে কি দেখাচ্ছে জানেন, মানে মাথা নষ্ট, এত সুন্দর।
ইউটিউবে
হ্যাঁ, ইউটিউবে আমগরে আগে দেখাচ্ছে যে এরকম দেখেন, তো এইটা
হ্যাঁ,
কে কে দেখাইছে?
দেখে আমি চিন্তা করছি, আমগুলোকে এক ভাইয়া ছিল যে উনি আমি বললাম যে কিরকম, বললে যে পরে ইউটিউবে সার্চ করে দেখাইলে এরকম।
আচ্ছা, যিনি পাকিস্তানে হেল্প করছে উনি।
এখন দেখি
হয়তো নতুন ট্রেন যেগুলো আছে এগুলো এটা পুরাতন ট্রেন হবে।
এখন দেখি তো মিলে না।
আর এটা হচ্ছে পুরোটা একটা কেবিন, এখানে টোটাল 6টা, এ পাশে 3টা, এ পাশে 3টা, টোটাল 6টা হচ্ছে ইয়া, টোটাল 6টা, 6 জনের একটা রুম আর কি, 6 জন মিলে একটা রুম আর কি, 6 জন মিলে একটা কেবিন।
বারে কাজে লাগছে। ওই পাইপ এটা কিসের?
এটা তো যাবে
আর আজকের ভিডিওটা স্পন্সর করছে রবি, রবিকে অসংখ্য ধন্যবাদ।
কি রে ভাই, আপনার তো সব বন্দোবস্ত আছে।
সম্পূর্ণ
টাইগার রবি।
আজকের ট্যুরের সম্পূর্ণ স্পন্সর হচ্ছে রবি কোম্পানি, রবি আজিয়াটা লিমিটেড।
এই ক্যাপটা আমারে জাতীয় দলের ক্রিকেটার শরীফুল ভাই গিফট করছে, ধন্যবাদ শরীফুল ভাই।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, জার্সিটাও
আমি তো মনে করছিলাম সাধারণ ক্যাপ, এটা তাহলে সাধারণ কোনো ক্যাপ না।
না, এটা হলো ওই যে খেলার আগে যে প্র্যাকটিসের সময় যেটা পরে এটা।
যাচ্ছে তো আপনার নাম লেখা।
আচ্ছা, তো ট্রেন কিন্তু আস্তে আস্তে চলতে শুরু করছে, দেখেন আপনারা।
আমি মনে করছিলাম ইলেকট্রিক ট্রেন হবে, কিন্তু পাকিস্তানের ট্রেন হচ্ছে ইঞ্জিন ইয়া চালিত, ওই যে আগের ট্রেনগুলো আর কি।
আমার ট্রেন নিয়ে আসলে অভিজ্ঞতা নেই, ট্রেন কিরকম আমি এটা জানি না।
ইন্ডিয়ার ট্রেন কিন্তু অনেক উন্নত, এর চাইতে অনেক উন্নত, অনেক উন্নত এগুলা।
হ্যাঁ, ইন্ডিয়ার ট্রেনগুলো আমি একবার উঠে দেখলাম যে মানে 120, 110, 130 এরকম স্পিডে চলে।
আমি তো 125-30 পাইছি।
হ্যাঁ,
তো এই হচ্ছে বিষয়। এখন আমাদের সবার খুব ঠান্ডা লাগতেছে, এসি কমানোর কোনো কিছু দেখতেছি না। এখানে ফ্যান একটা ছিল, ফ্যান এটা বন্ধ করছি।
আমার মনে হয় এটা ঘুরান দিতে পারে এটা।
না, এটা সাউন্ড, সাউন্ড।
হ্যাঁ, এটাতে টেপি করে।
ওই এসি এটা
ও, এটা সাউন্ড কোয়ালিটি, বাবা স্পিকারও আছে।
গান দিত না আবার।
এই যে না, এটা তো লাইট,
ওই এসি উপরে ভাই।
এটা লাইটের
এটা কোনো সুইচ মুইচ দেয় না, তার মানে এটা বন্ধ হওয়ার কোনো সিস্টেম নেই।
মজার বিষয় হচ্ছে এখানে যদি কেউ আসে, আমরা আমাদের ভাষায় কথা বললে তারা কিচ্ছু বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ,
সিং চ্যাং সিং চ্যাং।
হ্যাঁ, করে টাকা টাকা।
কিন্তু তাদের কথা কিন্তু আমরা বুঝবো। আমাদের সাথে আরো একজন ভাইকে পেয়ে গেছি। ভাই হচ্ছে, ভাই आपका বাসা কোন জায়গায়? मतलब आपका घर किधर है?
मेरा घर कराची में।
कराची में।
कराची कराची।
हम तो जा रहे हैं वहां पर।
माशाल्लाह, हम भी कराची जा रहे हैं, हम तीनों भाई कराची जा रहे हैं घूमने, ईद करने।
गुड। मतलब मेरे वालिद साहब की जो चाची है वो बंगालन थी।
ও
মানে মোট কথা হচ্ছে আপনি যদি করাচি আছে না, করাচিতে গেলে পাকিস্তানিও যদি হয় তার কোনো না কোনো একজন বাংলাদেশি আত্মীয় আছে।
সাসিটা বাঙালি।
কেন আছে জানেন? 35 লাখ বাঙালি, এগুলো কোনো না কোনো কোনোটার লোক কোনোটার বিয়ে দিছে।
वहाँ पे बंगाली लोग है क्या कराची में?
कहाँ पे? कराची में भी काफ़ी काफ़ी है बंगाली, बिहारी।
35 লাখ, 35 লাখ। আমাদের বিজনেস ক্লাস, মানে এখানে খাবার দিছে, এই হচ্ছে খাবার।
এখানে নুডলস, এখানে নুডলস দিছে।
এক পাশে একটু বিরিয়ানি, এক পাশে আরে না বিরিয়ানি, আচ্ছা যাই হোক, এক পাশে একটু ডাল, আরেক পাশে কি জানি গরুর
এটা নুডলস, আরে নুডলস বলতেছি ভাই,
Chicken
গোস্ত, চিকেন, আরেক পাশে রুটি। তো ভাই খাচ্ছে আর আলামিন
খুব টেস্ট।
টিস্যু দিছে, এই পাশে টিস্যু দিছে সুন্দর করে।
ভাই খাচ্ছে, কিন্তু মোজাহের ভাই খায় না, আমিও খাই নাই।
আমার উল্টি হচ্ছে, উল্টি উল্টি মানে বমি হচ্ছে।
আর আমার খাবার দেখে এতটা চয়েস নেই, যার কারণে আমি কইতাছি না না খাবো না।
না
চিকেন আলামি চিকেন।
ये बंद हुआ हुआ है ये तो।
না,
আচ্ছা লগে কি দিছে? টিস্যু দিছে, চামচ দিছে, ঠিক আছে।
চামচ দিছে।
ये बंद नहीं हुआ हुआ, बंद नहीं हुआ हुआ ये।
हाँ नहीं बंद नहीं हुआ, चल रहा है।
এক টুথপিক, দাঁতে যদি মাংস লেগে থাকে সেজন্য একটা টুথপিক দিছে।
अच्छा
না, এখন সময় বাজে ঘড়িতে 9টা 47 মিনিট।
खोलो कोई आया
আমরা কতটুকু আছি বুঝতেছি না।
ভাইয়া এই টিকিট কিধর है?
भाई आपको कैसे, मतलब कि हम कितने किलोमीटर है, आपको कैसा लगता है, मतलब कि क्या हाल है?
ये
टिकट दिखा
তো টিকিট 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 দেখার জন্য চলে আসছে, মোবাইলটা দেখালে হবে মোবাইল।
মোবাইল দিয়ে দিলে ब्रदर इसको बंद करें जरा।
তো এই যে দেখেন আমাদের মোজাহির সাহেবকে স্লিপিং ব্যাগের ভিতরে ঢুকে এখন আমরা একবার প্যাকেটিং করে দিব, দাঁড়ান মাথাটা তো একবারে ঢুকে দিব।
এটা তো মনে হয় ইগলোর ভিতরে পরে না এগুলা।
ও ভাই, এটা তো
এই যে ঢুকে দিছি, কেমন লাগতেছে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
লাশের মতো লাগতেছে, দেখেন না।
ভয় পাইবে ভাই।
ভাই
বাইক চেন খুলতে সমস্যা নাই, এমনি থাকেন, ঘুমাই যান, লাশের মতো একটা ফিল পাওয়া যাইতেছে।
বাইক খোলেন খোলেন, আমি নাই। এটা কি জন্য নিয়েছেন? মানে বরফের ওখানে নেপালে টেপালে মানে ঠান্ডা ঠান্ডা এলাকায় ঘুমানোর জন্য না?
যে কোনো জায়গায় শুই থাকি আর কি। এটা বরফেও কামে লাগে, আর যে কোনো জায়গায় ধরেন যখন ঘুমাই না, ধরেন রাস্তার ভিতরে যদি ঘুমাইতে মন চায়, তাঁবুটা টাঙাই, এটা নিচে বিছানা বানালাই, আবার শীত লাগলে এটার ভিতরে ঢুকি থাকি, মানে যখন যে অবস্থা তখন ওই হিসাবে থাকি আর কি।
এই জন্য ট্রাভেলার এগুলো নেই। বাপ রে বাপ। আর এখন সময় কয়টা বাজে একটু দেখাই দাও দর্শকদেরকে।
এখন বাজে হচ্ছে 10:40, 1 ঘন্টা 40 মিনিট আমরা ফয়সালাবাদ আসে পৌঁছাইলাম।
এগুলো ভাই অনেক স্লো চলতেছে ট্রেনটা,
তার মানে 60-70 কিলোমিটার মনে আসছি।
অনেক স্লো চলতেছে ট্রেন, আস্তে আস্তে চলতেছে। ইলেকট্রিক না তো, ইলেকট্রিক হলে
তো 900 কিলোমিটার রাস্তা 20 ঘন্টা যাইব, আস্তে আস্তে যাইব, নাহলে তো 10 ঘন্টা লাগবে কথা যদি তাড়াতাড়ি যেত।
ও 900 কিলোমিটার মানে বাংলাদেশের এই মাথা থেকে এই মাথা মানে 1000 কিলোমিটার না,
হ্যাঁ, 1000 বরাবর, 1060 কিলোমিটার।
এরকম বাংলাদেশের এই মাথা থেকে এই মাথা।
হ্যাঁ, টেকনাফ থেকে তেতুলিয়া।
দেখা যাক কতক্ষণে পৌঁছায় ইনশাল্লাহ।
এখন কিরকম লাগতেছে, মানে শীত লাগে নাকি গরম লাগে না কিরকম?
শীত একটু বেশি লাগতেছে, ওরা ওদের এসিটা একবার অনবরত চলতেছে তো।
হ্যাঁ, এখন এটা পরে না কিরকম লাগতেছে?
আর ব্ল্যাঙ্কেট দেয় না কেন বুঝলাম না, ব্ল্যাঙ্কেট দেওয়ার কথা
স্লিপিং ব্যাগ দিলাম বাইরে, তারপরেও ভালো লাগতেছে না বাইরের কাছে।
না। তারপরে নিয়ম যেহেতু এটা এসিটা অনবরত চলতেছে, তো একটা আমি হয়তো এটা পাইছি, স্লিপিং ব্যাগ পাইছি, অন্যরা কি পাইছে সেটা চিন্তা করতে।
হ্যাঁ, কথা বাস্তব। আসলে আমি অন্য অন্য যে দেশগুলো দেখছিলাম, সব দেশের ট্রেনের ভিতরে মানে বাসে উঠেন, ট্রেনে উঠেন, যেটাতে উঠেন একটা করে লয় কম্বল দিয়ে দেয়, কিন্তু সামান্য একটা মনে করেন একটা পিছলা কাপড়ও দেয় নাই। অবস্থা খুবই খারাপ। আর এই যে দেখেন আরেকজনকে কি দিছি, হ্যামক দিছি।
তাবু। আর আমি মাথায় কি দিচ্ছি
হ্যাঁ, আর বালিশ হইছে তাঁবু। মানে আমরা যা পাইছি তাই মনে করেন ইয়া বানাই ফেলছি।
ব্যবহার করতেছি, প্রত্যেকটা জিনিসের সদ্ব্যবহার।
হ্যাঁ, দেখেন ট্রেন কিন্তু থামছে ফয়সালাবাদে। আমার আসলে ট্রেনে এত অভিজ্ঞতা নাই, তো আজকে প্রথম অভিজ্ঞতা বলতে পারেন নিতেছি। প্রায় 900 কিলোমিটার। এর আগে মনে হয় 100, 200, 300 কিলোমিটার, এর আগে 3-4 বারের মতো আমি ট্রেনে উঠছি। এবারেই আমার ট্রেনের সবচেয়ে বড় জার্নি। ট্রেন চলতেছে দেখেন, অন্ধকার তো দিনের বেলায় দেখাইতে পারবো খুব সুন্দরভাবে। এখন ঘুমায় যাবো, দিনের বেলা উঠে একবার সুন্দরভাবে দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। মোজাহের ভাই হঠাৎ করে বলতেছে যে ট্রেনের স্পিড কত আছে, মনে হয় 40-50, দেখেন তো। তারপরে ভাই আবার কইছে, আপনি কত কইছিলেন? আমরা
50-এর নিচে
50।
কইছিলাম 50-এর উপরে যাইতো না। মোজাহের ভাই কইছে 50, আমিও কইছি যে 50-60 হইব। এখন আমরা হঠাৎ করে এক্সট্রা বাইর করে দেখি যে মানে ট্রেন প্রতি ঘন্টায় 94 স্পিডে চলতেছে, চিন্তা করা যায়? মানে আমরা মনে করছি ট্রেন তো আস্তে আস্তে যাচ্ছে, এখন দেখি ট্রেন 90, 95, 100 স্পিডে যায়।
মনে হয় এসি জানালা খোলা থাকলে বুঝতে পারতাম, জানলা বন্ধ তো।
হ্যাঁ, মানে এই যে দেখেন 1.5 মিনিটে প্রায় 3 কিলোমিটার রাস্তা চলে আসছে, আর 2 মিনিটে 3 কিলোমিটার রাস্তা। দেখেন এই যে একবার সরাসরি আমরা মোবাইলে দেখতেছি এক্সট্রা অ্যাপ দিয়ে, মানে প্রতি ঘন্টা কত স্পিডে কত সেকেন্ডে কত কিলোমিটার যাচ্ছে। মানে বা আপনার কাছে কি মনে হয় এত স্পিডে যায়?
মনে হচ্ছে না, মনে হচ্ছে 40-50 চলতেছে। আমি তো গালাগালি করতেছি আরো, কি রে শালা স্লো কেন এত?
কিন্তু আমার মাথায় একটা জিনিস ঢুকলো না, মাত্র 900 কিলোমিটার রাস্তা, তো 900 কিলোমিটার রাস্তা 20 ঘন্টা কেমনে লাগে? যদি এই স্পিডে চলে তাহলে তো 9 ঘন্টা যাইবার কথা, বাকি 11 ঘন্টা ট্রেন কি করবে ভাই?
মাঝখানে দাঁড়াবে যে, মাঝখানে দাঁড়াবে।
এগুলো বিভিন্ন স্টেশনে 20 মিনিট 10 মিনিট দাঁড়াবে, 10 মিনিট।
তো 10 মিনিট করে যদি দাঁড়ায়, বাকি 10 ঘন্টা দাঁড়ায় থাকবে।
করছিলাম স্পিড আসলে কম, আসলে স্পিড কম না, এখানে জানলা নাই তো, জানলা বন্ধ, এই জন্য হচ্ছে স্পিড।
হ্যাঁ, এখন দেখেন এই যে প্রায় 7 মিনিটে প্রায় 10 কিলোমিটার রাস্তা গেছে, আর এভারেজ স্পিড বর্তমানে আছে, মানে এভারেজ স্পিড আছে 80-তে। তো তার মানে ট্রেন এখন স্লো হইতেছে, মানে থামতেছে। তো এই কারণে ট্রেন এখন এভারেজ স্পিড আস্তে আস্তে কমে আসতেছে, ট্রেন এখন আস্তে আস্তে স্লো করতেছে। এভারেজ স্পিড 79 এখন।
এই তো 90 প্লাস থাকে মনে হয়।
স্পিড বেশি আছে, কিন্তু এখন এভারেজ স্পিড নাই আসতেছে, মানে ট্রেনটা এখন স্লো করছে। দেখেন দেখেন এই হচ্ছে ফয়সালাবাদ। আসসালামু আলাইকুম। দেখেন এই হচ্ছে ফয়সালাবাদ, এই হচ্ছে আমাদের ট্রেন, বিশাল বড় ট্রেন। এখানে মনে হয় আধা ঘন্টার জন্য থামছে
बांग्लादेश से आई। हाँ, फैसलाबाद।
केह्ड़ी जगह है ये? फैसलाबाद।
हाँ,
ট্রেন, মনে করেন বিশাল বড়। দেখেন, যাই হোক সকালে দেখা মনে কিছু দেখা যায় না। কিছু খাইবেন নি?
गुड नाइट।
চা খাইবেন নি? চা লইলি। আসলে এই হচ্ছে পাকিস্তানের মানুষ। দেখেন চাচার কাছে দুইটা চা চাইলাম আমরা, চাচা 2 কাপ দিছে। পরে বলতেছে চাচা, আমি বলতেছি যে চাচা আমাদের আরেকটা কাপ দেন, আমাদের আরেকজন মানুষ আছে, আমরা তিনজন মিলে খাবো। পরে এখানে আরো একটা সাইডে কাপ দিয়ে ওটার ভিতরে একটু চা ঢাইলা দিছে। এই হচ্ছে পাকিস্তানের মানুষ।
अच्छा,
দেখেন, চলেন,
ये बॉक्स भी ले जाए। हाँ, पानी की बोतल दे दे ठंडी। चाय चाय
এই চায়, গরম গরম চায়, গরম গরম চায়।
चाय। এই মানুষের শরীর একটা
দেখেন আমরা এখন ট্রেনের ভিতরে আছি এবং এই হচ্ছে বাহির থেকে দৃশ্য, অসাধারণ মুহূর্ত। আমরা এখন আছি ফয়সালাবাদ, যদিও অন্ধকারে কিছু দেখা যায় না, ইনশাল্লাহ আপনাদেরকে সকালে আমরা দেখাবো। এখন আমরা ঘুমে যাবো ইনশাল্লাহ। চলেন।
ক্যাবিনেট
হ্যাঁ হ্যাঁ, মানে বাইরে ট্রেনের সাউন্ড কিন্তু বাইরে, কিন্তু আমরা যখন কেবিনের ভিতরে যাই তখন কিন্তু আর মনে করেন ওই লেভেলের শব্দগুলো আর আসে না।
ক্যাবিনেট ক্যাবিনেট।
তো দেখি আমাদের মোজাহের ভাইয়ের কি অবস্থা। ভাই তো ঘুমাই গেছে। ভাই ঘুমান ঘুমান।
আমাদেরকে রেলওয়ে থেকে ব্রাশ দিছে, এদিকে পাউরুটি নাস্তা দিছে। ভাই গুড মর্নিং। আলিফ ভাই
হ্যাঁ,
গুড মর্নিং।
ও গুড মর্নিং, চলে আসছি নাকি ভাই?
না না না, চলে আসি নাই, সকাল হয়েছে, সকাল সকাল।
আচ্ছা চলেন তাহলে।
কোন বাজে হচ্ছে? 8:19, 8টা বাজে, 8:19 বাজে, 8:19।
ভালোই তাহলে একটা ঘুম হইলো।
ও ট্রেন মনে হয় কোন স্টেশনে থামছে।
নাস্তা কি কি দিয়েছে?
এই যে পাউরুটি দিছে,
এখানে একটা কেন
চা দিলে না সুন্দর হইতো।
এদিকে আছে ডিম দিছে, পাউরুটি ডিম এগুলো নাস্তা দিছে। উস, আর ব্রাশ তো দিছেই।
মজার ভাই তো খাবার শুরু করছে,
ভাই খাওয়া যাচ্ছে না, কেমন যেন টুথপেস্টের মতো, মানে পাউরুটি দিয়া দিছে আর কি, জেলে দিছে আর কি, পাউরুটির জেলে টুথপেস্টের মতো।
মানে কেমন হইতেছে যে আমি টুথপেস্ট খাইতেছি নাকি?
আর খাবো না, রাখি দিছি,
তাহলে সকালে যখন আপনি দাঁত ব্রাশ করছেন, দাঁত ব্রাশ সময় এই টুথপেস্টটা লইয়ে নিলেই পারতেন।
এটা চিন্তা করতেছি, খাবো না।
তাহলে
ডিমটা খাইতে পারি কিনা দেখি,
ডিমটা দিয়ে রুটিটা খান।
ডিমটা চলে, পানি তো নাই, পানি তো নাই।
পানি নিয়ে আসতেছি। যাই হোক, কিন্তু খাবারের সাথে আপনি প্রকৃতিটাকে উপভোগ করতে পারেন। দেখেন কি সুন্দর প্রকৃতি।
আগে পানির বোতল লাগবে, চা লাগবে, তারপরে প্রকৃতি উপভোগ করতে পারবো।
ট্রেন থামতে হইব, আর নাহলে ওদিকে মানে ক্যান্টিন ম্যান্টিন আছে, ওদিকে গেলে কইতে পারেন।
কেন থাকবে আলামিন আসলে আলামিনের সাথে একসাথে
দেখি এই হচ্ছে লোকাল ট্রেনের সিটগুলো আর কি। দেখেন আমরা ক্যান্টিন খুঁজতেছি, বললো যে ক্যান্টিনের দিকে। ট্রেন থামবে কিন্তু পিঁপড়ার গতিতে আগাচ্ছে ট্রেন, কচ্ছপের গতি।
যাবো?
এই বুড়ি, এই आप ये ट्रेन में रहते?
आप ट्रेन का मालिक हो?
कौन क्या है?
आप इसका ये ट्रेन का मालिक हो आप? नहीं मालिक, ये ट्रेन का मालिक कौन है?
ये क्या कर रहे हैं आप? পাকিস্তানের যারা ট্রেনে জব করে তারা মূলত প্রচুর পরিমাণে শরম পায়। ভাই শরম পাইতেছে।
ये स्टेशन का नाम क्या है? बस स्टेशन यही पता है।
এই তো দেখেন আমরা চায় নিয়ে নিয়েছি, এই হচ্ছে চা, এবং আমাদের মোজাহের ভাই এইখানেই আছে।
ট্রেন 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 সার দিলে এটা নিয়ে উঠতে হবে না, তাড়াতাড়ি উঠেন।
হ্যাঁ
ট্রেন সার দিলে এটা নিয়ে উঠতে হবে না, পড়ে যাবে।
না, ট্রেন দেরিতে ছাড়বে আমার মনে হয়, স্টেশন বড় আছে তো, আমার মনে হয় আধা ঘন্টার ভিতরে আর ছাড়বে না।
না না, কি আধা ঘন্টা, এখানে মানুষ উঠতেছে না ভাই।
ট্রেনের নিচে দেখেন ড্রেন হয়ে গেছে।
ট্রেনের নিচে ট্রেন।
মানে আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া তিনও দেশের একই অবস্থা, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নাই। মানে যে যেমনে পারতেছে ঠিক আছে দেশের এমনি লুটটা পাইটা খাইতেছে। মানে তিনোটা দেশের একই ভাও, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। মানে আয় চাই, आए चाय, चाय लेके आए हम, चाय भाई चाय पियेंगे चाय।
এই কি রে, পানি কম কেন?
চোখ খোলা পানি মনে হয়।
भाई ओए sorry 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 sorry. ভাইয়া আমরা কদ্দূর আইছি?
বহুত আইছি, বহুত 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 আইছি, যাই না
কদ্দূর কদ্দূর কত দূর? একই ডায়লগ ব্লগে বারবার দিলে তো ব্লগ হিট খেতাম না। ভাই কদ্দূর আইছি?
বহুত আইছি ভাই।
একই ডায়লগ যদি বারবার দেয় তাহলে কি ব্লগ হিট খাবে? আপনারাই বলেন।
আমাদের ভাই থেকে জিজ্ঞেস করেন কত আর কত ঘন্টা আছে।
না, ওনার ভিডিও করা।
বাইকে জিজ্ঞেস করা যাবে? কিন্তু বাইকে জিজ্ঞেস করা যাবে না। মানে আমাদের সাথে একজন সেনাবাহিনী আছে, প্রচুর গল্প করতেছি কিন্তু বাইকে দেখানো যাবে না। কি এক ব্লগ করতেছি আমি নিজেও জানি না, যে ব্লগে এক জায়গায় বসে আছি আর আপনাদের একটু পর পর ক্যামেরা খুলে দেখাচ্ছি, চিপস খাচ্ছি বা বসে আছি বা কিছু একটা করতেছি।
এখন সময় বাজে পাকিস্তানের সময় 11:20, 11:20 বাজে। আজকে 5 তারিখ, জুনের 5 তারিখ। তো আমরা গতকালকে রাতে জার্নি স্টার্ট করছিলাম, এখন আমাদের জার্নি চলতেছে। সো আমাদের সাথে আমাদের পাকিস্তানি ভাইও আছে, আরেকজন
আমি বাংলাদেশি ভাই।
আরো 5 ঘন্টা মতো লাগতে পারে। যাই হোক, চিপস খান।
আমরা খাচ্ছি এখন কুরকুরে। এই ভিডিওটা স্পন্সর
ভাই সাহেব লে লো। এটা স্পন্সর কি?
কুরকুরে।
কুরকুরে। এই হচ্ছে সেনাবাহিনীদের জীবন আসলে। ভাই বাসায় ফোন করতেছে যে অপেক্ষা করতেছে সবাই, এবং এই হচ্ছে দেখেন ভাই। তো
वो आ गया मेरा भाई,
चले कौन सा है?
वहाँ खड़ा हुआ है। जूम हो जाएगी।
जूम तो नहीं होगा, लेकिन
ये आ गया, ये आ गया मेरा भाई, इधर खड़ा हुआ है।
हम तो देख लेंगे ना।
चलो इसको बना, इसकी बना लेना। ये आगे खड़ा हुआ है, ये इसकी बना। हाँ आ जा।
चेहरा फेस बहुत मिलते हैं आपका भाई और आपका फेस।
अच्छा ये मेरा भाई है,
हाँ हाँ मिलता है,
तो ये काफ़ी देर से मेरा भाई इंतज़ार कर रहा था मेरा। और यार टाइम अभी तमाम हो जाता है अभी।
समझ गया भाई।
क्यों कितना टाइम लग गया था?
दौड़ के दौड़ के आ रहा है।
दूर रहे, दूर रहे गाड़ी से। ये ले इधर इधर रुक जा भाई, रे लग जाएगी तेरे।
আপনার মনে এদিকে নামলে ভালো হয়।
देख रे ऐसी वाला है। अच्छा
अस्सलाम वालेकुम, कैसे है भाईजान?
वालेकुम। जी अल्लाह का शुक्र। और सुनाए तबीयत सही है?
फेस बहुत मिलता है, सेम ही लग रहा है।
चल ठीक है, आजा नीचे उतरते हैं। नीचे तो उतर। चलो सही है भाई, आजा नीचे तो उतर।
ओके
वीडियो बनाएगा भाई, आजा नीचे आजा।
আমরা এদিকে নামলে তো
ये पकड़ो।
जाइए, फिर मिले इंशाअल्लाह, दुआ करिएगा।
चलो ठीक है, अपना ख्याल रखना।
अस्सलाम वालेकुम, अल्लाह हाफिज।
ठीक है भाई।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
চলেন। দেখেন পুরোপুরি মরুভূমি দেখা যাচ্ছে, মানে আমরা ধীরে ধীরে একবারে মরুভূমির ভিতরে ঢুকে যাচ্ছি। যত সামনের দিকে যাবেন তত মরুভূমি, এবং করাচি থেকে বাইরে হলে তো পুরোই মরুভূমি। তারপরে যদি করাচি থেকে বাইর হন, বালুচিস্তান পার হন, তারপরে তো আপনারা জানেনই কি অবস্থা এখানে। আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখছেন যে কোন লেভেলের মরুভূমি, আর পাহাড়গুলো কত চমৎকার, অদ্ভুত, কত সুন্দর। তো চলে আসছি আমরা এখানে আর কেউ নাই, আমরা তিনজনই বাকি আছি, আর বাকি সবাই নেমে গেছে। দেখেন মরুভূমিতে চলে আসছি, মরুভূমি। ও 20 ঘন্টা যাবৎ আমরা এক জায়গায় বসে আছি, শুয়ে আছি। ভাই পাগল হয়ে গেছে কারণে কি দেখতেছে, এই যে কি জানি এটা কই গেল, কোন একটা মিউজিক বাজলো। আচ্ছা যাক, মিউজিক শেষ। ভাই ফানি ভিডিও দেখতেছে কষ্টে, কিছু করার নাই, মানে শরীর থেকে শুরু করে সব ব্যথা হয়ে গেছে, এত ব্যথা হয়েছে।
অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে আসলে।
আপনি কি অসুস্থ ঠিক হয়ে গেছে?
এখন তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক, তাহলে ট্রেন উঠাতে ভালো হয়েছে, ট্রিটমেন্ট হয়ে গেছে,
এখন করাচি রেস্টে ছিলাম না এই জন্য।
এটাই ট্রিটমেন্ট।
এখন আমি অফিসে যাব।
যান অফিসে যান, 10 মিনিটের মধ্যে চলে আসিয়েন, কারণ 15 মিনিটের ভিতরে আমরা নামে যাব। দেখেন সবাই ব্যাগ নিচ্ছে, মানে আমরা চলে আসছি। লন ভাই ব্যাগ লন, চলেন। ছোটো ব্যাগটা দিয়ে আর। দেখেন ফাইনালি আমরা কিন্তু চলে আসছি। ট্রেন এখনই থেমে যাবে মনে হয় 1 মিনিটের ভিতরে। আর এই হচ্ছে করাচি, মানুষ নামতেছে অনেকে। ও এই চলে আসছি, চলে আসছি করাচি। ফাইনালি করাচির মাটিতে আবারও পা রাখলাম, পা দিলাম, আবারও আসলাম আর কি।
हमारा अच्छा,
মানে দ্বিতীয়বার না আমার, যদিও আগের বার আর এবার ডিফারেন্ট, এবার ট্রেনে চলে আসছি।
हाँ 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 हाँ।
কই ভাই কই, আপনার অনুভূতি কি?
I am feeling so good. मेरे को बहुत अच्छा लग रहा है।
আচ্ছা ইংলিশ, আচ্ছা উর্দু, বাংলা কই?
Welcome welcome welcome
Welcome to Karachi.
Karachi.
আচ্ছা যাই হোক, তো এখন আমরা করাচিতে চলে আসছি। দেখেন আমরা তিনজন, প্রথমবারের মতো মোজাহের ভাই
মনে হচ্ছে বরফের দেশ থেকে গরমের মধ্যে বাইরে এরকম লাগতেছে ভাই। ভিতরে এত ঠান্ডা, এত ঠান্ডা।
প্রথমবারের মতো।
বাজছে কয়টা এখন? 5:54।
আপনার ফিলিংস কি?
ভালো লাগতেছে, কিন্তু দিনের বেলা কি পরিমাণ গরম হবে এখন তো মনে করেন 6টা বাজছে, 6টা বাজে এরকম একটা গরম, কিন্তু দিনের বেলা কি পরিমাণ গরম হবে এটা বলার মতো না।
তাহলে দিনের বেলা কি অবস্থা? হ্যাঁ, আসলে ট্রেন আসার কথা 20 ঘন্টায়, 21 ঘন্টা লেগে গেছে। যাই হোক, আমাদের 1 ঘন্টা তো তারা আর ফিরিয়ে দিতে পারবে না, ভাড়াটা একটু কমাইতে পারতো।
এখন আর একখান ছবি তুললাম।
হ্যাঁ, ট্রেন থাকতে একটা উড়ে যাবে।
আসসালামু আলাইকুম, कैसे हैं भाईजान?
वालेकुम सलाम। कैसे हैं भाई?
अल्हम्दुलिल्लाह।
अब तो चैनल देखना पड़ेगा जाके, क्योंकि मैं आ रहा हूँ इसमें।
हाँ बिल्कुल,
मैं खुद को देखने आऊँगा।
इंशाअल्लाह।
क्या नाम था? जैन?
मुजाहिर भाई और मेरा नाम Alif Mahmud,
नहीं, चैनल का नाम बताओ ना।
दोनों ही चैनल है।
मैं किस पे आने वाला हूँ?
আমাদের ট্রেনটা চলে যাচ্ছে, বাই বাই আমাদের train, bye bye. Hi hello. তো রেলওয়ে স্টেশন থেকে বাইর হয়ে দেখেন আমরা কিন্তু রাস্তার কাছাকাছি চলে আসছি। এখন আমাদেরকে দোকান খুঁজতে হবে, ইজি পয়সার মানে বিকাশ আর কি। আমাদের টাকা বাইর করতে হবে, তিনজনের একজনের পকেটেও টাকা নাই, কি এক মুসিবতে পড়লাম। তো চলেন দেখি দোকান খুঁজে পাইনি। তো আমরা আগে যাচ্ছি মানি এক্সচেঞ্জ করতে একটা অটোতে কইরা, তারপরে ইনশাল্লাহ আমরা হোটেলের দিকে যাব। দেখেন পাকিস্তানের গরম গরম, ও পাকিস্তানের গরম গরম সমোসা আমরা নিচ্ছি,
एक मिनट में आपको दे रहा हूँ।
এটা তো সমোসা নাম হওয়ার কারণ কি?
6টা নিচ্ছি।
এটা তো আপকা নেই ওরা।
এটার নাম সমোসা। ইন্ডিয়াতে আবার এটারে বলে ইয়া সিঙ্গারা, সিঙ্গারা বলে, সিঙ্গারা।
এটাতে তিনটা মুখ তো, তিনটা মুখ তো তিনটা, ওদের ভিডিও করতে মানা করতেছে।
ইন্ডিয়াতে উল্টা কয়, ইন্ডিয়াতে সিঙ্গারা কয় সমোসা, সমোসারা কয় সিঙ্গারা, উল্টা কয়।
হ্যাঁ, এটা আমি ইয়াতে সে দেখছিলাম ওই কার্টুনে, মোটো পাতলার কার্টুনে।
আচ্ছা, ফাইনালি আমরা আমাদের গেস্ট হাউসে চলে আসছি। দেখেন এ হচ্ছে আমাদের গেস্ট হাউস, খুবই চমৎকার সাজানো গুছানো, ভাড়াও কিন্তু একবারে কম। দেখেন এই যে গেস্ট হাউস, এটা আমাদের, মাশাআল্লাহ। কেমন লাগছে ভাই? সুন্দর হয়েছে নি? পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
হ্যাঁ
বিক্রি করবে কিনা জিজ্ঞেস করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই লাগতেছে। যাক সুন্দর হয়েছে।
কোনো মন্ত্রী মন্ত্রী বাড়ি বানাইছে তো পরে তো ঠান্ডা পানি মিলেগা,
হ্যাঁ, তো আমরা দেখেন এটা হচ্ছে আমাদের গেস্ট হাউস, 5000 রুপি, বাংলাদেশি টাকায় বলতে পারেন যে 2300 টাকা।
ঠান্ডা পানি মিলেগা।
ডাবল বেড একটা আছে, একটা সিঙ্গেল বেড আছে।